আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও নতুন স্টক এসেছে আমাদের কাছে।
বললাম মাল নেবে, মাল নেবে, এখন আর খোঁজ নাই।
আসসালামু আলাইকুম। আবারও আজকে ল্যাপটপ নতুন স্টক ঢুকেছে আমাদের, দেখতে পাচ্ছেন অনেকগুলো ল্যাপটপ আসছে।
আকাশে কয়টা মোট?
আমাদের এইভাবে কার্টুন অবস্থায় আসে, এই জন্য ল্যাপটপগুলো অনেক ফ্রেশ থাকে।
কি হলো? অর্ডার আছে?
এই যে একবারে অফিস।
হিউজ কোয়ান্টিটি আসছে, আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তো আমাদের কাছে আজকে কথা বলবো এইচপি প্রোবুকের G8 নিয়ে। দেখতেই পাচ্ছেন দর্শক, এটার আমার হাতে থাকা ল্যাপটপটির মডেল হচ্ছে HP ProBook 450 G8। সম্পূর্ণ মেটালিক বডি, একবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি। যারা একটু বড় ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য এটা খুব ভালো হবে ল্যাপটপটি। এটার কনফিগারেশন থাকছে Core i5 11 generation, 16 GB RAM DDR4, এছাড়াও থাকছে 256 NVMe SSD। চাইলে র্যাম SSD update করতে পারবেন। আর এটা ফুল মেটালিক বডি দেখতে পাচ্ছেন, একবারে ফ্রেশ কন্ডিশন। এবং এটার ফিচারগুলো থাকছে backlight keyboard, HD camera, nano IPS display, এছাড়াও থাকছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তাছাড়া থাকছে আপনার LAN card, USB port, locker, charging point, type C port, double USB, HDMI, headphone jack. তো এই ল্যাপটপটি দিয়ে আপনারা যারা হাই লেভেলের কাজ করতে চাচ্ছেন খুব ভালো হবে, কারণ এই ল্যাপটপটি দিয়ে আপনি খুবই হাই লেভেলের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের যে কোনো কাজ করতে পারবেন, অফিসিয়াল তো কোনো কথাই নাই। তো দর্শক, প্রত্যেকটি ল্যাপটপ আমাদের কাছে কিন্তু ফ্রেশ কন্ডিশনে আসছে, তাই দেরি না করে আপনারা স্টক থাকা অবস্থায় আসলে ভালো কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপই এমনিতেই আমরা বেছে নিয়ে আসি, একবার স্টেপে চেক করার পরে আমাদের কাছে হাতে পৌঁছায়। সো প্রবলেম বা স্ক্র্যাচ এই জিনিসটা আমাদের কাছে থাকে না। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও কম রেঞ্জের এবং বেশি রেঞ্জের ল্যাপটপ আছে। এটা মিড রেঞ্জের ল্যাপটপ। এটার কনফিগারেশনটা আরও একবার বলি, এটা হচ্ছে আপনার HP ProBook 450 G8, Core i5 11 generation, 16 GB DDR4 RAM আছে, 256 GB NVMe SSD আছে। এটা ডিসকাউন্ট প্রাইস হিসাবে পেয়ে যাবেন মাত্র 48,000 টাকা। মাত্র 48,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই প্রোবুক ল্যাপটপটি। তো যারা G3, G5, G6 নিতে যাচ্ছেন তারাও আমাদের কাছে নক করতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটির ল্যাপটপ থাকে সবসময়।
যাদের বাজেট 10 থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত আমাদের কাছে ল্যাপটপ অ্যাভেলেবেল থাকে। আর যারা হোলসেল নেবেন ভাবছেন, যারা দোকান আছে, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কাছে শোরুমে এসে কথা বলতে পারেন। আমরা হোলসেল করে থাকি। আর প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু আমাদের গিফট আইটেমগুলো থাকছে। গিফট হচ্ছে আপনার একটা মাউস, একটি মাউস প্যাড, অরিজিনাল চার্জার, একটি এইচপির ব্যাকপ্যাক এবং ওয়ারেন্টি গ্যারান্টি মেমো থাকছে। প্রত্যেকটি ল্যাপটপের সাথেই কিন্তু আমাদের ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকছে, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। কোনো ধরনের প্রবলেম হলে 20 দিনের মধ্যে সরাসরি আপনি চেঞ্জ করে পাবেন ল্যাপটপটি। তো দর্শক, আমাদের শপটি ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।